আপনারা জানেন যে কয়লাকাণ্ডে আবারও সক্রিয় ইডি এবং সকাল সাতটা নাগাদ আইপ্যাকের শীর্ষকর্তা প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে যায় ইডি আধিকারিকরা এবং তার খানিকক্ষণ বাদেই সেখানে পৌঁছে যান সিপি এবং এরই পাশাপাশি তার কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যান সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রতীক জৈনের বাড়ির সামনে ইতিমধ্যেই বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা। এই মুহূর্তে আমরা সরাসরি যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পাত্র। প্রীতি, এই মুহূর্তের ছবিটা জানতে চাইবো।
একেবারেই দেখো, মুখ্যমন্ত্রী আসার পরে কিন্তু আবারও দেখা যাচ্ছে প্রতীক জৈনের বাড়ির সামনে কিন্তু পুলিশের নিরাপত্তা বাড়ানো হয়েছে। আমি ছবিটা দেখাবো। এই মুহূর্তে প্রায় কয়েক ঘন্টা কেটে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু ইডি আধিকারিকরা তারা ভেতরে রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে তল্লাশি অভিযান চলছে। তোমায় ছবিটা দেখানোর চেষ্টা করব। উল্টো দিকে তার বাড়ির সামনে কিন্তু ইতিমধ্যেই পুলিশের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু বাড়ানো হয়েছে। কারণ আমরা দেখি কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী তিনি এখানে আসেন এবং তার এক কিছুক্ষণ আগেই সিপি ঢুকেছিলেন এবং তারপরেই দেখা যাচ্ছে আবারও কিন্তু প্রচুর পরিমাণে কলকাতা পুলিশের আধিকারিকরা তারা বারবার এখানে আসছেন, ভেতরে যাচ্ছেন, কথা বলছেন। এবং এই মুহূর্তে ছবিটা তুমি দেখতেই পাচ্ছ, কলকাতা পুলিশের আধিকারিক আধিকারিকরা তারা যেমন একদিকে ভেতরে রয়েছে, অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীরা তারাও রয়েছে। উল্টো দিকে ছবিটা দেখাবো, একেবারে যে আবাসন রয়েছে সেই আবাসনের বাইরেও কিন্তু প্রচুর পরিমাণে একেবারে কলকাতা পুলিশের যারা উর্দিধারী অফিসাররা তারা কিন্তু রয়েছেন। অর্থাৎ কোনো রকম আপত্তিজনক পরিস্থিতি যাতে একেবারেই তৈরি না হয় সেই দিকে কিন্তু একেবারে কড়া নজরদারি চালানো হচ্ছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। কারণ আমরা জানি প্রতীক জৈন তিনি কিন্তু আইপ্যাকের কর্ণধার এবং যার বাড়িতে কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী তিনি নিজে উপস্থিত হয়েছিলেন এবং সেই কারণেই কিন্তু দেখা যাচ্ছে একেবারে সকাল থেকেই যখন থেকে ইডি আধিকারিকরা তারা এখানে উপস্থিত হয়েছেন তখন থেকে কিন্তু একেবারেই তার যে আবাসন রয়েছে সেই আবাসনের ভেতরে যেমন কলকাতা পুলিশের আধিকারিকরা তারা রয়েছেন, তার পাশাপাশি আবাসনের বাইরেও কিন্তু একেবারে লক্ষ্য করা যাচ্ছে কড়া নিরাপত্তা। এবং ইতিমধ্যেই জানা যাচ্ছে প্রায় কিন্তু তারা সকাল সাতটা নাগাদ এই আবাসনে এসেছিলেন, অর্থাৎ পার্ক স্ট্রিটের যেখানে প্রতীক জৈনের বাড়ি রয়েছে সেই আবাসনে তারা আসেন এবং এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা তারা কিন্তু ভেতরে রয়েছে। দিল্লির যে ইডির টিম একদিকে তারা যেমন রয়েছেন, কলকাতার ইডির টিম তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং যৌথভাবে কিন্তু একদিকে তল্লাশি অভিযান চলছে, যে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেট রয়েছে সেগুলো যেমন খতিয়ে দেখা হচ্ছে, তার পাশাপাশি নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে এবং প্রতীক জৈন তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কারণ আমরা জানি এই যে ঘটনা, অর্থাৎ যে মামলায় আজকের এই তল্লাশি অভিযান, দিল্লির কিন্তু দু থেকে তিন বছর আগে একটি পুরনো কয়লা পাচার মামলা এবং গত দু থেকে তিন বছর কিন্তু এই কয়লা পাচার মামলায় কোনো গতি প্রকৃতি দেখা যায়নি। তবে তা সেই মামলাতেই কিন্তু হঠাৎ করে যে অনুপ মাঝি বা ওরফে লালা এবং যেই মামলা আমরা জানি এর আগে বিকাশ মিশ্র তাকে গ্রেপ্তার করা হয়েছিল, সেই অনুপ মাঝি বা ওরফে লালা, তাকে বারবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তার সূত্র ধরেই একাধিক লেনদেন কিন্তু ইডি আধিকারিকদের হাতে আসে এবং সেই লেনদেন থেকেই কিন্তু এই প্রতীক জৈন তার সূত্র উঠে আসে এবং সেই হিসেবেই কিন্তু গতকাল রাতেই দিল্লির ইডি টিম তারা কিন্তু কলকাতায় আসেন এবং তারপরেই সকাল সকাল ইতিমধ্যে আমরা জানি আইপ্যাকের অফিসে সেখানে তল্লাশি চলছে, তার পাশাপাশি প্রতীক জৈনের বাড়ি সেখানেও কিন্তু তল্লাশি চলছে।
হুম হুম
ইতিমধ্যে ইডি আধিকারিকরা বেশ কিছু তারা নথিপত্র সংগ্রহ করেছেন, সেগুলো খতিয়ে দেখছে, যে ইলেকট্রনিক গ্যাজেট রয়েছে সেগুলোও সংগ্রহ করা হচ্ছে, সেগুলোও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং মুখ্যমন্ত্রী তিনি নিজে এখানে উপস্থিত হয়েছিলেন, তিনি জানান যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে কিন্তু এই সমস্ত কিছু করা হচ্ছে। আইপ্যাক যেহেতু তৃণমূলের একটি প্রচার কেন্দ্র বা আইপ্যাক তৃণমূলের হয়ে প্রচার করে, সেই কারণেই কিন্তু রাজনৈতিকভাবে সমস্ত নথিপত্র জোগাড় করার জন্য বা এসআইআর এর যে কাজ চলছে সেই সমস্ত কিছু জোগাড় করার জন্য একেবারে পরিকল্পনা মাফিক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা এখানে তল্লাশি অভিযান চালাচ্ছেন, এমনটাই কিন্তু একেবারে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। তিনি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের উদ্দেশ্যেও কিন্তু একেবারে কড়া বার্তা দেন, তোপ দাগেন এবং তারপরেই তিনি এখান থেকে বেরিয়ে আমরা ইতিমধ্যেই জানি আইপ্যাকের অফিসে তিনি ইতিমধ্যেই রয়েছেন।
হুম
তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত প্রায় কয়েক ঘন্টা কেটে গিয়েছে, এখনো পর্যন্ত এই প্রতীক জৈন তার বাড়িতে একদিকে যেমন তল্লাশি অভিযান চলছে এবং সব থেকে উল্লেখযোগ্যভাবে যত বেলা বাড়ছে তত দেখা যাচ্ছে একেবারে কলকাতা পুলিশের পক্ষ থেকে কিন্তু প্রতীক জৈনের বাড়ির অর্থাৎ আবাসনের যে ভেতরে রয়েছে সেখানে যেমন নিরাপত্তা বাড়ানো হচ্ছে, তার পাশাপাশি আবাসনের বাইরেও কিন্তু নিরাপত্তা বাড়ানো হচ্ছে।
হুম
সানন্দা।
ধন্যবাদ প্রীতি। অর্থাৎ যত সময় এগোচ্ছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতীক জৈনের বাড়ির সামনে পুলিশের নিরাপত্তা আরো বাড়ানো হচ্ছে। এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে, এর পাশাপাশি প্রতীক জৈনকে জিজ্ঞাসাবাদও চালাচ্ছে ইডির টিম। প্রতীক জৈনের বাড়ি থেকে কি হুঙ্কার দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? What will be the result? They don't have any, they didn't have any guards. One side the S I R case, they are deleting all the names of the Bengal people. More than two crore people, one point five crore people are being called, fifty-four lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik, because he is the in charge of my party. So my hard disk, see, Phone, hard disk, all they are collecting, and they have already attacked my inter I T office.